একটা গরুর বাচ্চার দিকে তাকাও, ছাগলের বাচ্চার দিকে তাকাও, এই বাচ্চাটা হওয়ার আধা ঘন্টা, 1 ঘন্টা, অর্ধে 2 ঘন্টা পরে একাই হাঁটতে পারে, দৌড়াদৌড়ি করতে পারে, নিজের খাওয়াটা একাই খেতে পারে। পারে কিনা কথা বলেন? আমরা মার পেটের থেকে যখন চলে আসলাম, আসার পরে 2 থেকে 2.5টা বছর যাবত আমরা বিছনায় পড়ে থাকি, বিছনায় পড়ে থাকি, নিজের পেশাব পরিষ্কার করতে পারি না, পায়খানা পরিষ্কার করতে পারি না, নিজের ফিডারটা নিজে ধরে খাওয়ার কোনো সুযোগ পাই না। ঠিক কিনা কথা বলেন? এই হলো দুর্বল। আর এই মানুষগুলো আমরা মনে করি আল্লাহ বলতে কেউ নাই, আল্লাহ নাই, আল্লাহ নাই তো তোমাকে বানালো কে? কয় যে ওই তো, বুঝো না, ওই তো। এরম লোক আছে না নাই বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মায়েরা ভালো করে শোনুন, আসমানকে যখন ফেটে দিবে, আসমান যখন ফেটে যাবে, ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত, আসমানে যে তারাগুলা দেখি আমরা, তারা, এই তারাগুলা শেষ হয়ে যাবে। তারাগুলা একটা একটা করে আল্লাহ রাব্বুল আলামিন সব শেষ করে দিবে। আল্লাহ পারবে কিনা কথা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন একটা একটা করে যখন শেষ করে দিবে, ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্রগুলা যখন শেষ হয়ে যাবে, নদী নালাগুলা শেষ হয়ে যাবে, পাহাড় পর্বত শেষ হয়ে যাবে, গোটা পৃথিবীর মধ্যে যা কিছু ছিল সবগুলা যখন শেষ হয়ে যাবে, একটা একটা করে আল্লাহ রাব্বুল আলামিন শেষ করে দিবেন। যখন সবগুলা শেষ হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন একটা ফেরেশতাকে নির্দিষ্ট করে রেখেছেন, একটা বাঁশি মুখের মধ্যে ধরে আছেন, নামটা কি ফেরেশতার বলুন? কথা বলেন। এ ভাই, এদিকে ইসরাইল কারো নাম নাই? নাম নাই? আপনারা তো বুঝতেই চাচ্ছেন না। ইসরাফিল ফেরেশতা, নাম কি কথা বলেন? ফার্স্ট ডিভিশনে পাস করবেন যদি। এখন যদি মনে করেন একটা একটা করে গেট থেকে বাড়াবে মানুষ, ভাই তুমি তো মুসলমান, জান্নাতে যেতে চাও, এতক্ষণ আলোচনা শুনছো, বলো এই ফেরেশতার নাম কি? আমরা কি অনেকেই বলতে পারবো বলেন? কেন বলতে পারবো না? আমরা চর্চা করি কম। যদি আমরা মুখস্থ করতে চাই সেটাও করি না। জুম্মার নামাজে মসজিদে যাই, এই হুজুররা সব ওয়াজ করে, আমরা জীবন কি রে, ঘড়ির বাজে কত? এই ভাই ঘুমাচ্ছ কে? উজু করে আসো কে? এই ঘুমাইনি তো আমি। আছে না নাই কথা বলেন? এই যে ঘুমানো অবস্থাতে ইমাম কি বললো না বললো কিচ্ছু শোনে নাই। যদি শুনে যে সুদের বিরুদ্ধে কথা বলছে, কি আমরা সুদ খাই, আমরা নামাজ পড়ি না, আমাদের বিরুদ্ধে কোবা, আগামীকালকে মসজিদ চাল দেয় কিনা তাও দেখবো। আছে না নাই কথা বলেন? ও, সব জায়গায় ঘুমায় ঘুমায় যদি কাটান, তাহলে শিখবেন কোথায়? বলেন, কোন ফেরেশতা বাঁশি নিয়ে দাঁড়িয়ে আছে? ইসরাফিল ফেরেশতা। জোরে বলুন, কোন ফেরেশতা? আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। ইসরাফিল আলাইহিস সালাম ফেরেশতা দাঁড়িয়ে আছে বাঁশিতে নিয়ে। এখন বাঁশিতে যখন ফু দিবে, গোটা পৃথিবীটা হলো শিমল গাছ দেখছেন আগে, শিমলের তুলা যখন উড়ে, ওই উড়া তুলা কি আর ধরে রাখা সম্ভব হয়? যেই তুলাটা বেরিয়ে যায় খোস থেকে, ওইটা যেমন ধরা সম্ভব হয় না, ওই তুলার মতো গোটা পৃথিবীটা উঠতে থাকবে, আর কিচ্ছু থাকবে না। এমন তছনছ হয়ে সবগুলাকে আল্লাহ শেষ করে দিবেন, সব শেষ। অন্ধকার, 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 অন্ধকার। এর লম্বা আলোচনা, অত দূর গেলে আমি সময় আপনাদের নিয়ে অনেক কষ্ট হয়ে যাবে। শেষ কথার দিকে আমি যাই। ভাইরা, এই পৃথিবী যখন শেষ হয়ে গেল, আমরা যখন মারা যাব, আমাদের কোথায় রাখা হবে বলেন? কোথায় বলেন? কবরের নাম কি বলেন? কবর। এই কবর দেখেননি এমন কোন লোক কি আছেন? কবর দেখেননি এমন কেউ আছি বলেন? সবাই কবর দেখছি। অল্প জায়গা কবরের মধ্যে রাখা হলো। কবরটা একটা পৃথিবী। কবরটা কি? একটা পৃথিবী। অল্প হোক, আমাদের চোখে অল্প, কিন্তু এই আসমান আমরা ধরতে পারছি না। যতই চেষ্টা করে আসমান যেমন ধরা সম্ভব নয়, কবরের মধ্যে যাওয়ার পরে আমরা উপরের খাবাসি ধরাও তেমন সম্ভব হবে না। হবে বলেন? হবে না। কেন? ওটা একটা পৃথিবী। আল্লাহ রাব্বুল আলামিন, আমি আপনি যখন মারা যাই, মারা যাওয়ার পরে আমাকে আপনাকে কবর নামক জায়গায় যখন রেখে আসে, ওই রাখার সময় আমাদের মতো আলেম ওলামা গুলা সামনে নিয়ে অনেক ওয়াজ করে, অনেকেই বলে লোকটা ভালো ছিল, লোকটা ভালো ছিল, বলে কিনা বলেন? লোকটা খুব নামাজি, ভালো, দিনদার, অমুক তমুক ইত্যাদি। এই কথাগুলা বলে কবরের মধ্যে নামিয়ে দিলাম। কবরের মধ্যে যখন শুয়াই দেওয়া হলো, এবার প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার রবকে বলো। আমাদের রবকে বলুন তো, আর একবার বলুন রবকে, আওয়াজ দিয়ে বলুন রবকে। এই রব, কবরের মধ্যে রব আল্লাহ, এই কথাটি আপনি ততক্ষণ পর্যন্ত বলতে পারবেন না যতক্ষণ পর্যন্ত বাস্তব জীবনে আপনি আল্লাহর হুকুম মেনে চলবেন না।
সারা জীবন নামাজ নাই, রোজা নাই, সারা জীবন কোরআনের পক্ষে নাই, সারা জীবন ইসলামের রাস্তায় নাই, সারা জীবন ইসলামের বিরুদ্ধে চললো, আলেমদের বিরুদ্ধে চললো, কোরআনের বিরুদ্ধে চললো, ইসলামের বিরুদ্ধে চললো। এমন একটা মানুষকে কবরে রাখার পরে এবার ওই লোকটি বলবে, রব্বি আল্লাহ। চিন্তা করা যায় কি করে? ঠিক কিনা কথা বলেন? কোন রকম চিন্তা করা যায় না। এখন যদি কবরে রাখার পরে যদি বলে রব্বি আল্লাহ, রবকে তুমি বলো, এই রব যদি বলতে না পারেন, বিপদ আছে না নাই বলেন? একটু জিকির করুন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মায়েরা, বোনেরা, ভাইয়েরা, কবরে যখন প্রশ্নের জবাব দিতে না পারবো, বিপদ আছে না নাই বলেন? 2 নাম্বার হলো, মান রব্বুকা মান দীনুকা, ও বান্দা তুই বলো কোন দিন অনুসরণ করে চলেছ? আপনি সারা জীবন চলেছেন ডিজিটাল কায়দায়, সারা জীবন চলেছেন অ্যানালগ অবস্থায়, সারা জীবন চলেছেন খেয়াল খুশি মতো, আপনার খেয়াল খুশি মতো সারাটা জীবন চললেন আপনি একটা স্মার্ট হয়ে। জীবনে পর্দা করলেন না, জীবনে নামাজ পড়লেন না, জীবনে আল্লাহকে সেজদা করলেন না, কোরআনটা স্পর্শ করলেন না। এখন বলুন দেখি, রসুলের আদর্শ কোনদিন কেমন, কোন সময় রসুলের আদর্শ নিয়ে চলতে হবে, চিন্তা মাথার মধ্যে হলো না। এই লোকটিকে যদি প্রশ্ন করা যায়, বলো, ওনার মুখ দিয়ে কিয়ামত হওয়া সম্ভব, দ্বীনুল ইসলাম বেরোনো সম্ভব না। কথা বলেন, সম্ভব হবে বলেন? তার 3 নম্বর হলো, ওমান নাবিয়ুকা, তোমাকে প্রশ্ন করা হবে, ও বান্দা তুমি বলো তোমার নবী কে ছিল, কার আদর্শ মেনে চলেছো বলো। কোন কোন জায়গায় এমন বলা হয়েছে রসুলের সরাসরি ছবি পর্যন্ত দেখানো হবে। এখন বলুন দেখি, আমরা রসুলের কায়দায় যদি না চলি, রসুলের রাস্তায় যদি না চলি, এখন কবরের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন না মানার কারণে তার নাম গন্ধ আমরা ওই জায়গায় পাবো নাকি? পাবো বলেন? তাহলে ফেল, ফেল কিনা বলেন? আমার ভাইয়েরা, কবরে রাখার সাথে সাথে আরেকজন ফেরেশতা চলে আসে মুনকার নাকির যাওয়ার আগে। এবার তাকে তুলে বসানো হবে। বসানোর পরে বলে, এই বান্দা, তোমার আমলগুলো বলো, তোমার আমলগুলো লেখো।
এখন লেখার জন্য ওখানে তো কোনো কালির ব্যবস্থা নাই, খাতার ব্যবস্থা নাই। কোন কোন জায়গায় এমন বলা হয়েছে, আপনার শরীরে এক পরল কাপড়টা টেনে খুলে নেওয়া হবে, নেওয়ার পরে বলবে, এই যে কাগজ নে, কাগজের মধ্যে জীবনে যা কিছু করছিলি সবগুলা এখন লেখ। এখন ভাইরা বলুন, জীবনে কত ফাঁকি দিয়েছি আমরা, কত চুরি করেছি আমরা, আল্লাহর নাফরমানি করেছি আমরা, আল্লাহর হুকুমের বাইরে কত জীবনে চলেছি আমরা। এখন দেখুন, সবগুলো যদি লিখতে হয়, এখন লিখবেন কি দিয়ে? লেখার জন্য আপনাকে কলম, এই আঙ্গুলটা কলম বানাই দেওয়া হবে। এখন এই কলম দিয়ে লেখো। সবগুলা লিখলেন, লেখার পরে এখন দেখলেন জীবনে এখন তো অমুক জায়গায় গিয়ে আমি তো ইসলামের বিরুদ্ধে কথা বলেছিলাম, নামাজ পড়েছিলাম না, কোরআনের বাইরে চলেছিলাম, আল্লাহর বিরুদ্ধে যত রকম কথা বলা হয়েছিল, প্রথম নাম্বার ভালো ভালোগুলা খুব আনন্দের সাথে লিখলেন, খুব আনন্দের সাথে লেখা হলো। যখনই অপরাধ হয়ে গেল, এখন তো মানুষ আর ভালো বলে না, এখন ওই লোকটি মনে করে আমার এই গুনাহ আমার দ্বারাই সম্ভব, এটা বিশ্বাস করি না। আর একটা কথা আপনাদের বলে যাই, আমাদের আলেম ওলামার কিছু দোষ রয়েছে সমাজের মধ্যে। আমরা অনেক সময় বিভিন্ন লোককে খুশি করার জন্য অনেক কথা বলে ফেলে দিই, আছে না নাই বলেন? সমাজের মধ্যে, এলাকার মধ্যে, নেতাদের মধ্যে বিভিন্ন মানুষগুলাকে বিভিন্ন কায়দায় পাম দিতে দিতে এমন পর্যায় করে ফেলে দিই, ওই মানুষটা মনে করে এই আলেমের চাইতে ভালো আলেম এই জগতে আছে নাকি আমি বিশ্বাস করি না। অথচ জীবনে কোনোদিন বলল না, ভাই আপনি সুদ খান কেন, আপনি ঘুষ দেন কেন, আপনার মেয়ে পর্দা করে না কেন, আপনি ফজরের নামাজ পড়েন না কেন, হারাম রাস্তায় চলেন কেন, আল্লাহর কোরআনের পক্ষে থাকেন না কেন, কোরআনের বিরুদ্ধে আপনি চলেন কেন? এমন কিছু লোক আছে না নাই বলেন? আবার মনে করেন না যে আমরা এখানে যে হুজুরগুলো আছে তাদের নামে বলে গেলাম, তা না। এই সমাজে এক শ্রেণীর আলেমদের কারণে আমরা আবার মানুষগুলো অনেকটা বিপদগ্রস্ত হয়ে যায়। আমার ভাইয়েরা, সব সময়ের জন্য একটা জিনিস আমাকে মনে রাখতে হবে, আল্লাহর কাছে কোনো কৈফিয়ত চলবে না, চলবে না কি বলেন? আমার ভাইয়েরা, কবরের মধ্যে যখন আপনার আমলগুলা লেখা হয়ে গেল, এবার বদ আমলগুলা লেখা হয়ে গেল, দুইটা আমলই যখন লেখা হয়ে গেল, এইগুলো আপনার গলার মধ্যে এখন ঝোলাই দেওয়া হলো। এবার গলার মধ্যে যখন ঝোলানো অবস্থায় থাকলো, এখন আপনি বুঝেন, রড যখন চুরি করেছিলেন, যখন আপনি সুদ খেয়েছিলেন, মানুষকে ধোঁকা দিয়েছিলেন, মানুষের বিরুদ্ধে চলেছিলেন, মানুষকে যত কায়দায় অপমান অপদস্থ করার জন্য চিন্তা ভাবনা নিয়ে আপনি যখন চলেছিলেন, এক কথা হলো, আল্লাহর কোরআনের বাইরে যখন আপনি ছিলেন তখন খুব মজা লাগছিল, এখন আপনার মজাগুলা কবরের মধ্যে বোঝার আর কি আছে? আছে কেউ বলেন? কেউ নাই। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ওয়াইজাল কুবুর বুসিরাত, কবর থেকে আপনাকে তোলা হবে, কবর থেকে ওঠানো হবে, কবর থেকে সম্পূর্ণরূপে আপনাকে আমাকে বের করে এখন শাস্তির কাঠগড়ায় দাঁড় করা হবে। আমার ভাইরা, শেষ কথা আপনাদের থেকে আমি শুনতে চাই, আমার মায়ের বোন, মা বোনদের থেকে আমি শুনতে চাই। আচ্ছা বলুন তো, আপনি প্রকাশ্যে আপনার বাড়িতে হুজুরেক নিয়ে গেলেন দোয়া করার জন্য, দোয়া করছে হুজুর, আল্লাহ আল্লাহ আমার এই ভাইকে বড় জাহান্নামটা দিয়ে দাও আল্লাহ, আল্লাহ ও আল্লাহ জাহান্নামের বড় একটা গর্তে দিয়ে দাও আল্লাহ, আল্লাহ জাহান্নামের অবস্থান দিয়ে দাও আল্লাহ। এমন ভাবে যদি দোয়া করে, ওই হুজুরকে কি আপনি টাকা দিবেন? কথা বলেন ভাই, খাতে দিবেন? আপনি কি ভালো চোখে দেখবেন? নামাজ নাই, রোজা নাই, কিচ্ছু নাই, এরপরেও সে চায়, ও হুজুর দোয়া করেন যাতে আমার আব্বা জান্নাতে চলে যায়। হুজুর দোয়া মারল, আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাও, ও আল্লাহ এই লোকটার কবর আযাব মাফ করে দাও, আল্লাহ একে জান্নাত দিয়ে দাও, আল্লাহ জান্নাত দাও, আল্লাহ জান্নাত দাও, আল্লাহ। এতবার বলছে, বাড়িওয়ালা খুশি হয়ে বলল, হুজুর এক দুই প্যাকেট চিনি বেশি দিন। আছে না নাই কথা বলেন? এখন বলুন, এই যে দুয়ার বিনিময় ওই জান্নাতে যাওয়ার কোনো সুযোগ আছে? আছে বলেন? আপনি তো বুঝলেন জাহান্নাম দিলে আপনি খুব অসন্তুষ্ট হলেন, আর জান্নাত দিলে খুব খুশি হলেন। এখন আপনারা বলেন জবান দিয়ে, হুজুরদের কথা বললাম এই জন্য, সারা জীবন তো খালি হুজুরদের বিরুদ্ধে আপনারা বলেন, এজন্য আমরা আগে বললাম। এবার আপনার মুখ দিয়ে আপনি বলুন, আপনি জাহান্নামে যেতে চান না জান্নাতে যেতে চান, কোনটা? সবাই বলেন, সবাই কথা বলেন, জাহান্নামে যাবেন কারা কারা? আমার মায়েরা বোনেরা, আমি আপনাদের সকলকে বলি, জাহান্নামে যাবেন কারা কারা বলা যায়? কেউ কি বলবো বলেন? একজন পাগল কি বলবো বলেন? অথচ আমরা যদি বলি জান্নাতে যাবেন কারা কারা, হাত তোলেন, হাত তোলেন, জান্নাতে কারা কারা যাবেন হাত তোলেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। জান্নাতে যেতে চান তো? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এ ভাইরা, এই হাতটা কে দেখলো?
কথা বলেন, কে দেখলো হাত? আরেকবার বলেন, কে দেখলো? আমার মায়েরা হাত কে দেখলো? এখন জান্নাতে যাওয়ার জন্য পদ্ধতি অবলম্বন করতে হবে কিনা? হবে কিনা কথা বলেন? হবে। এই পদ্ধতি হলো ইসলামের চাইতে সৌন্দর্য পদ্ধতি পৃথিবীর মধ্যে আর একটাও নাই। আছে? এই যে পূজা দেখতে যারা গেছিলেন মুসলমান, এখানেও যদি হাত তুলতে বলি দু একজন আছে না নাই? কথা বলেন, আছে। আমি হাত তুলতে বলবো না, আছে। আচ্ছা বলেন তো, ওখানে যাওয়ার সময় কি অজু করে গেছিলেন কেউ? অজু করা লাগে? অজু করা লাগে? আচ্ছা, এখন শুক্রবারে শুধু নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত পড়েন না, শুক্রবারে আর শবে বরাতের রাত্রে নামাজ পড়েন, এমন লোক আছে না নাই এখানে? পাঁচ ওয়াক্ত নাই, শুধু শুক্রবার আর শবে বরাত। আর শুক্রবার আর শবে বরাতের নামাজ পড়তে গিয়েও অজু বাদে নামাজ পড়ে আসছেন, এমন কেউ আছেন? আছেন বলেন? কেন নাই? ইসলামের সৌন্দর্যের মধ্যে হলো পবিত্রতা হলো একটা ইমানের অঙ্গ। আপনাকে নামাজ পড়তে হলে আগে পবিত্র হতে হবে, পবিত্র হয়ে এবার মসজিদে প্রবেশ করতে হবে। তাহলে ইসলামের সৌন্দর্যের মধ্যে অন্যতম সৌন্দর্য যার নাম, তার নাম হলো নামাজ। তার নাম কি? কথা বলেন, নাম কি? আমার মায়েরা বোনেরা, তার নাম হলো নামাজ। নামাজ যদি না থাকে আপনার কিচ্ছু থাকবে না। নামাজ নাই, ইমান নাই, নামাজ নাই, ইসলাম নাই, নামাজ নাই, কিচ্ছু নাই। আর নামাজ আছে, আপনার সব ভিতরে আছে না নাই? এই নামাজ আগামী কালকের থেকে আমরা পড়বো তো ইনশাআল্লাহ? আমার মায়েরা পড়বো তো ইনশাআল্লাহ? ভাইরা, হুজুররা আপনাদের বিরুদ্ধে কয় না, কেন কয় জানেন? কেন কয়? আপনি একটু দয়া দিয়ে বুঝেন। এই ভাই আর আমি যাচ্ছি এই রেল গেট দিয়ে, যাওয়ার সময় হঠাৎ করে হোন্ডা নিয়ে পড়ে গেলাম। আপনারা কেউ না কেউ দেখলেন যে হুজুর পড়ে গেল। এখন বলুন তো, আপনারা তুলতে যাবেন কিনা? ভাই কথা বলেন, যাবেন কিনা? আপনি কিন্তু আমাকে চিনেন আর না চিনেন, এই হুজুর পড়ে গেল, তুল, ধর, উপকার করবেন কিনা বলেন ভাই? কেন করবেন? এই উপকারটা করলেন আপনার মানবিক কারণে, কারণ এরা হলো মানুষ, বিপদে পড়ছে, উপকার করার নৈতিক দায়িত্ব এখন আমার। কথা বলেন ঠিক কিনা? ঠিক। আমরা দেখতে পাচ্ছি প্রকাশ্যে আপনি নামাজ ছেড়ে দিয়েছেন, কোরআন ছেড়ে দিয়েছেন, ইসলাম ছেড়ে দিয়েছেন, আপনি জাহান্নামের পথ অবলম্বন করছেন। আমি পরিষ্কার দেখতে পাচ্ছি আপনি জাহান্নামের দিকে যাচ্ছেন। ওই সময় হুজুরকে যেমন আপনি তুললেন, ঠিক একজন আলেম, ইমাম, মসজিদের খতিব, ওই ব্যক্তি নামাজি আপনাকে বলে, ভাই নামাজটা আর ছেড়ে দিয়েন না ভাই, চলেন মসজিদে যাই, নামাজ পড়েন, জাহান্নাম থেকে বাঁচেন, আল্লাহকে সেজদা করেন, আল্লাহর হুকুম মানেন। আপনাকে বিপদ থেকে বাঁচানোর জন্য এই আলেমরা এত কথা বলে।
কথা বলেন ঠিক কিনা? তাহলে এই নামাজ আমরা পড়বো তো ইনশাআল্লাহ ভাই? আমার মায়েরা বোনেরা, সামনে ভাইয়েরা আমরা দেখছি এরা হাত তুলছে। আমার মায়েরা বোনেরা, আমি দেখতে চাই আপনারা কি নামাজ আগামী কালকের থেকে পড়বেন ইনশাআল্লাহ? কারা কারা একটু ওই পর্দার ভিতর থেকে হাত তোলেন দেখি মা। আমাদের কিছু লোক আছে আপনাদের হাত দেখার জন্য, তোলেন। এই যে আমি দেখতে পাচ্ছি অনেকে হাত তোলেননি। নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? বলেন, আল্লাহ আমাদের যদি বাঁচিয়ে রাখেন আগামী কালকের থেকে নামাজ আর বাদ দিব না ইনশাআল্লাহ। আমরাও বলি ইনশাআল্লাহ, আগামী কালকের থেকে নামাজি হব তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ একটু জিকির করেন, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, এই একটু পর, একটু পর আমরা এতক্ষণ পর্যন্ত যেই কথা শুনেছি, আল্লাহ যেন আমাদের সবাইকে আমল করা তৌফিক দান করে, বলেন আমিন। আমি সহ আপনাদের সবাইকে যেন নাজাতের উসিলা হিসাবে আল্লাহ আমাদের এই আমলটাকে কবুল করে নেয়, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখনই দোয়া হবে, দোয়ার আগে আপনারা কেউ উঠবেন না, নড়াচড়া করবেন না, সবাই।